বাংলার গ্রামে গ্রামে এখনও টিকে আছে শত বছরের ঐতিহ্য, ছোট ছোট হাটবাজার। সপ্তাহের নির্দিষ্ট দিনে গ্রামের মানুষ দুপুর থেকে জড়ো হয় এ হাটে। কেউ আসে বিক্রি করতে, কেউ আবার কিনতে। আর এই মিলন মেলাতেই গড়ে ওঠে গ্রামীণ অর্থনীতির স্পন্দন। এ হাট শুধু বেচাকেনার জায়গা নয়, এ যেন গ্রামীণ জীবনের এক উৎসব। ভরা দুপুরে ক্লান্তি মুছে যাওয়ার আগেই হাট ভরে ওঠে মানুষের কোলাহলে। তাজা শাকসবজি, সদ্য ধরা মাছ, মাঠ থেকে কাটা টাটকা ফলমূল, সব কিছুর সমাহার এই হাটে। দেশের বেশিরভাগ গ্রামীণ হাটে দেখা যায় হাটের এক কোণায় বসে কামার। কৃষকের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করে তার নিপুণ দক্ষতার সাথে, যেমন দা, কোদাল, কাঁচি, খুন্তি। প্রতিটি দোকানের পেছনে লুকিয়ে আছে পরিশ্রমী গ্রামীণ মানুষের গল্প। হাটের আসল প্রাণ হল দরদাম। কে কতটা কম দামে কিনতে পারে, সে হিসাবেই জমে ওঠে হাটের আসর। এ হাট শুধু কেনাবেচার স্থান নয়, এটি সামাজিক মেলবন্ধনেরও জায়গা। চায়ের কাপে চুমুক দিতে দিতেই চলে রাজনীতি, কৃষি কিংবা গ্রামের খোঁজখবর নিয়ে আলাপ। দিন শেষে হাট ফাঁকা হয়ে যায়, তবে গ্রামের মানুষের জীবনে এই ছোট্ট হাট রেখে যায় প্রাণের সঞ্চার, আনন্দের রেশ আর আগামী দিনের আশা।